হ্যালো ফ্রেন্ডস, তো আমার জন্মদিনে আমি কী কী gift পেয়েছি তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমে ভেবেছি যে পরে আর ভয়েস দেবো না, একবারেই করে নেব, কিন্তু এটা আমার বোনের মেয়ের জন্য আর সম্ভব হয়ে ওঠেনি। তো এটা আমাকে শান্তা দিয়েছিল, তো শান্তা একবারে ড্রেসটাকে একদম ঠিক করে নিয়ে এসেছে। তো এরপরে এটা আমাকে কে দিয়েছিল আমার ঠিক মনে নেই, মনে হয় বানি দিয়েছে। তো আমি যদি ভুল বলে থাকি তাহলে আমাকে কমেন্ট করে বলে দিও তোমরা। তো দেখে এটার মধ্যে কী ছিল। তো এটার মধ্যে ছিল একটা ড্রেস, এটা দিয়েছিল আমার একটা কাকা। তো এই ড্রেসটাও সুন্দর ছিল, কিন্তু সবটি আমার থেকে বড় হয়ে গেছে আর কি। তো তো তারপরে এটার মধ্যে দেখি কি আছে। তো এটার মধ্যে ছিল একটা আরেকটা ড্রেস, তো এটা ছিল কুর্তি, এটা দিয়েছিল প্রাচী। তো কুর্তিটা আমার সবগুলি কুর্তি আমার কুর্তি ছিল না, সবটি আমার পাঞ্জাবি হয়ে গেছে আর কি। তো সবগুলি সুন্দর হয়েছে। তো thank you তোমরা সবাই রে। তো আমার বোনের মেয়ে যে যে পরিমাণে কথা বলছে তোমরা হয়তো না দেখালে বুঝতে পারবে না। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, একটু ওয়েট করো। তো এটা দিয়েছিল আমার একটা সর্দি, তো thank you সর্দি।
এটা আমার তো এটা অলরেডি খাওয়া হয়ে গেছে গা।
আরে এই যে এটা কে দিল? এটাকে দেখাতে পারবো না আমরা।
হুম, এটা অলরেডি বিনাশ।
অনেক রেলওয়ে একশো দশ টাকা।
তো আমরা এখন এটা তোমাদের লাইটটাকে দেখিয়ে দিয়ে
হ্যাঁ,
রেট কত আছে?
আমরা ঘুমিয়ে পড়বো।
তো এটা হচ্ছে,
অলরেডি নো।
তো এটা আমি নিজে গিয়ে চয়েস করে আনছি। এই ড্রেসটা আমি নিজে গিয়ে চয়েস করে আনছি।
এটা এটা বার্থডে কালার নিজের পছন্দের ড্রেস, বহুত খুব সুন্দর হয়েছে বার্থডে গার্ল।
এটা আর এটা একসাথে দিছে। কইছি না ভয়েস দেওয়া লাগবে পরে দা। তো এডি টাকা দিছে, এটা এটা জানি কাটা দিছে, ওইটা আমার স্টুডেন্টে দিছে, স্টুডেন্ট স্টুডেন্টে দিছে।
ওই ওয়ান হান্ড্রেড টাকা।
ये आपके स्टूडेंट ने दिया है और
এটি বা এই যে দিছে বাবু মা।
और डैडी आपके मम्मी मोमो डैड
না, এটা আরেকটা টাকা আসলো। ও এটা মনে পেঁয়াজ দিছে, আর দিছে পিসি। আর এই দিদা এর মধ্যে কি আছে? ও
দিলে দুশো
এটার মধ্যে আছে এটা খাতা, এটা আমার বা ইয়া দিছে, রইন দিছে খাতা।
অলরেডি বিনাশ খতম।
এটা মনে কলম আছে, কলম।
তো এটা আমাকে দিয়েছিল সোনি আর নয়নদা, তো thank you তোমরা দুজনকে। তো এটার মধ্যে ছিল একটা ফটো ফ্রেম, তো আমাদের বান্ধবী তারার মধ্যে ফটো ফ্রেমটা ছিল। তো কিন্তু ফটো ফ্রেমটা খুবই সুন্দর হয়েছিল, তার মধ্যে একটি দুঃখ ছিল আমার, তো ফটো ফ্রেমটা সাইড দিয়ে আছে না কীভাবে জানি ভেঙে গেছে। তো এটা আমাদের বাড়িতেই ভেঙেছে, আমাদের বাড়িতে লঙ্কাশ্বর রাবণ ছিল না অনেকগুলি, তার জন্য আর কি এটা দিয়ে ভেঙে ফেলেছে। তো এই গিফটটা করেছিল আমার দুজন ভাই মিলে। তো এটার মধ্যে ছিল একটা চকলেট আর একটা এটা জানি কি আমি জানি না, তবে এটার এটা জিনিসটা খুবই সুন্দর ছিল। তো এটার মধ্যে একটা দুঃখই ছিল, মানে এটা যে আমি ঘরে টাঙাবো সেটা আমার জায়গা নেই। তো এই জিনিসটা খুবই সুন্দর। তো আমার গিফট এগুলিই ছিল। তো আমার বড় বোন আম এনেছিল মিষ্টি, মানে বার্থডের মধ্যে যে খাওয়া হবে সেই মিষ্টিগুলি বড় বোনই দিয়েছিল। আর আমার বোনে আমাকে পাঁচশো টাকা দিয়েছিল। তো সেগুলি আর ক্যামেরার মধ্যে নেওয়া হয়নি, কিছু কিছু জিনিস ক্যামেরাবন্দি থাকাই ভালো। তো thank you, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Bye bye.